বড়দিন ও নববর্ষের আগে পর্যটকের ঢলে ফের প্রাণ ফিরে পাচ্ছে ডুয়ার্স। উত্তরবঙ্গে জাঁকিয়ে শীতের সঙ্গে সঙ্গে উৎসবের আমেজ বাড়তেই ডুয়ার্স ও পাহাড়ি এলাকায় পর্যটকদের ভিড় চোখে পড়ছে। বিশেষ করে ডুয়ার্সের প্রাণকেন্দ্র লাটাগুড়ি ও সংলগ্ন পর্যটন কেন্দ্রগুলিতে ভিড় এখন উল্লেখযোগ্য। পুজোর পর দীর্ঘদিন পর্যটন শিল্প মন্দার মুখে পড়লেও বড়দিন নববর্ষকে ঘিরে আবার আশার আলো দেখছেন হোটেল, রিসর্ট ও সাফারি ব্যবসায়ীরা। বর্তমানে মূর্তি, লাটাগুড়ি ও রামসাই কেন্দ্র থেকে অফলাইনে জঙ্গল সাফারি বুকিং চলছে, আর হাতি সাফারির জন্য অনলাইন বুকিং বাধ্যতামূলক। লাটাগুড়ি জঙ্গল সাফারি ও গরুমারার নজর মিনারগুলিতে পর্যটকদের ভিড় বেড়েছে। বিভিন্ন প্যাকেজে জনপ্রতি এক হাজার দুইশো পঞ্চাশ থেকে এক হাজার তিনশো টাকায় সাফারি ও ঐতিহ্যবাহী মহিষের গাড়ির অভিজ্ঞতা মিলছে। পর্যটন ব্যবসায়ীদের দাবি, বড়দিন থেকে জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত প্রায় আশি শতাংশ রিসর্ট বুকিং সম্পন্ন হয়েছে।
কি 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 কিভাবে দেখতে পারলেন?
ওখানে রাইনো দেখা যায়, বাইসন দেখা যায়, হরিণ আছে, তিন রকমের হরিণ দেখা যায়।
হ্যাঁ, কালকে লেপার্ড দেখা গেছে।
লেপার্ড দেখা গেছিলো কালকে বিকেল শিফটে, বিকেল সাড়ে তিনটা শিফট।
কখন দেখা গিয়েছিল? শিফটে।
হুম,
পর্যটকরা এতে কি খুশি, কি মনে হচ্ছে?
খুশি, ভালো খুশি আছে, ভিড় ভালোই আছে।
ভিড় ভালো আছে।
হুম, এই কিরণ শর্মা তুলছে গাইড।
কারা তুললো এই ছবিটা, এই লেপার্ডের ছবি?
হ্যাঁ
পর্যটকরাও তো ক্যামেরা বন্দি করেছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা বন্দি করছে।